এই ছোট বালক, দুরু চিকন বালক, বল তোর অসুবিধা বল।
কবিরাজ সাহেব, আমার ডাইনার চুলকায় খালি,
হুম বুঝছি, তার মানে তোর অনেক টাকা হইব।
আমার বা হাতও চুলকায়,
হুম বুঝছি, তার মানে তোর মেলা টাকা হইবে, কিন্তু হাতে থাকবে না।
আমার ডান পাও চুলকায়,
হুম বুঝছি, তার মানে তোর যাত্রা ভালো।
আমার বাপাও চুলকায়।
হ্যাঁ বুঝছি, তার মানে তুই কিছুই পাবি না, তোর চুলকানি হয়েছে, যা ডাক্তারের কাছে যা।
কবিরাজ ভাই, আমার একটা উপকার করে দেন।
ক অবশ্য এমন কোনো কাজ নাই যে আমি পারি না, একটা ফু মেরে দেবো কাজ ওকে।
আমরা চিংড়ি পাটার বুদ্ধি দেন।
ও এটা এটা আমি পারি না।
কবিরাজ ভাই, কিছু একটা করে দেন, আমি জানি আপনি পারবেন, একটা ঝাড় ফুক মাইরা দেন।
তুই এক কাজ কর, কমেডি বাস গ্রুপে একটা ছেলে আছে নাম সোহান, হ্যাঁ চেংড়ি পাঠাইতে খুব ভালো পারে, বাবা পাতারি ওর কাছে যা।
হেই, আমি তো এই শোয়া
তাই নাকি? তাহলে আমারও একটা মাইয়া পাঠাই দাও, দাও না প্লিজ প্লিজ দাও না।
শুন না, হইলে আমি পাই না, হইলে ভুলে গেছি গা। আপনি কবিরাজ একটা ফু মারি দেন।
তাহলে এক কাজ করবি, চেংড়ি মানুষ দেখলে পায়ের জুতা খুইলা ভীম করে একটা মারি দিবি গালের মধ্যে, তাইলে দেখবি চেংড়ি মানুষ পটি যাবে।
তাই নাকি? ঠিক আছে ঠিক আছে। সে শরীরে ধরি মারলে তো মারবেই, এক কাজ করি গা, নিজের বউরে যা মারি গা।
কবিরাজ, আমার বাড়িতে মেলা সমস্যা হয়েছে।
কি হয়েছে, বউ চলে গেছে নাকি?
তাই এটা তো একটা অসুবিধা, এর চেয়ে বড় আরেকটা অসুবিধা হয়েছে।
ও তাহলে পাইলস হয়েছে, দাঁড়া ওষুধ দিয়ে দেই।
শুনি না আগে?
ও তাহলে কিডনিতে হাঁটা টাকা
শুয়োরের বাচ্চা, শুনবি না আগে?
ডরাইছে, স্যান্ডেল পিনতে
বাড়িতে মেলা অসুবিধা, মেলা বিশৃঙ্খলা, একটু ঝাড়ফুঁক করে দেন, একটু তাবিজ তুবিজ করে দেন, দেখেন কি হয়েছে।
দে, হাত দে, হাত দেখে এখন। কাজ করতে করতে তো হাতের অবস্থা শেষ করে ফেলেছিস রে। বাড়ি থেকে মাটি নিয়ে আয়, মাটি দেখে কওয়া লাগবে।
এই কবিরাজ চাচা, আজকে এত দেরি করে আইছেন কেন? দিন তো সকালে আইসেন, আজকে এত দেরি করে আইছেন কেন? আমার জামাই আইবো গা, জান গা জান।
শালা কবিরাজ।
অন্তরে মানে জম্মারিং গার্বছ বড়াং বড়াং বাড়িত কি হইছে কদম মান জনম বাড়িত কি হইছে কদম।
আরে হইছে, এখন কি হইছে তাড়াতাড়ি কন।
তোর তো বাড়িতে মেলা অসুবিধা, তোর যে বাড়িতে বড় বড় দুইটা পোলা আছে ওইটা তো তোর না। তোর যে বাড়িতে মাইয়া আছে প্রতিদিন কলেজের কথা কয়ে চ্যাংড়া গুলাকে ঘুরতে যায়, আর তোর বউ তো লাইনও মারে পোলা গুলো। তোর বউ যে নতুন করে প্রেগনেন্ট হয়েছে ওই বাচ্চা তো তোর না, ওটা সোহানের, আইছিল তো একটু আগে।
ওই হাসস কা? তোর বউ ওইদিকে সাদা বেদা হয়ে গেছে আর তুই হাসস?
আচ্ছা, মাটি এটা আপনার বাড়ি থেকে তুলে নিয়ে আসছি। তা একটা কাজ করেন না, ভালো দেখে একটা কবিরাজ দেখে তাবিজ দিয়ে নিন, সব ঠিক হয়ে যাইব হ্যাঁ।
আলা সোহানের বাচ্চা।